এক আল্লাহর বান্দা বর্ডার পার হওয়ার জন্য 70 লাখ টাকা নিয়ে গেছে। আপনি চিন্তা করেন যে বর্ডার পার হইতে যদি 70 লাখ নিয়ে থাকে, যেটা সোশ্যাল মিডিয়াতে দেখছি, সত্য মিথ্যা তারা জানে, 70 লাখ না নেছে তো কিছু, কারণ কিছু টাকা না থাকলে কিন্তু তার ওই স্পর্শকাতর জায়গায় হাত দিত না। স্পর্শকাতর জায়গা সেটা এর থেকে আর নিচের বাংলা বলা যাবে না, ওটা গোপালগঞ্জের নাসির সাহেব বলবে। বলে যে এত টাকা নিয়ে গেছে বর্ডার পার হবে, হইতে পারে নাই। আপনি মনে করেন এই লোকটার কত টাকা আছে? মাঝে মধ্যে দুই একজনের টাকার গল্প শুনলে মানে মাথা মনে হয় যে একেবারে গরম হয়ে যায়। কয় হুজুর ওই তখন বেশি কিছু না, ইসে আপনার গোপালগঞ্জের রাজপাট একটা এরিয়া আছে, আমার পাশে সভাপতি বসা চেয়ারের মধ্যে ডান দিকে, এরকম এরকম কাঁপতেছে, এরকম কাঁপতেছে, হাত এরকম কাঁপে, বয়সের কারণে এরকম কাঁপে না অনেকে, এরকম এরকম কাঁপে, এরকম কাঁপে। আমার দিকে আমি তাকাচ্ছি, আমার তো ভয় লাগতেছে যে যে কোনো সময় হঠাৎ করে মরিয়ে না যায়। তা আমি নামার পরে খেতে গেলাম, যে খালিশপুরে থাকে ওনারা ওনাদের বাসায়। তাই বললাম তো আমার ওই ডাইন পাশে বসা উনি কে? বলে উনি আমাদের কবরস্থান ঈদগাহ মাদ্রাসায় সভাপতি। কি করে উনি? বলছে হুজুর উনি বাবার বাবা, ও মারাত্মক জিনিস হুজুর, প্রতিদিন প্রায় ওনার কয়েক লক্ষ টাকা ওনার ব্যবসা আছে, মানে ওদের ভাষা। তাই বললাম যে করে কি? বলছে হুজুর সে বলেন না, মানে তা বলতেছে না, কিন্তু এমন করে বলতেছে তাতে বুঝতেছি যে ওর কিছু আছে। তাই বললাম যে উনি সুস্থ না? কাছে হুজুর উনি কয়েক বছর হলো কিচ্ছু খাইতে পারে না হুজুর। কি পারে না? খেতে পারে না। তো যে খেতে পারে না তার টাকার কি দরকার আছে? আমি একটা হিসাব করতেছি, যদিও এখন আমি রিপোর্ট দিতে পারবো না, যে 365 দিনে একজন মানুষের পার ডে মনে করেন যে 300 টাকা লাগে, 365 দিনে কয় টাকা লাগে? 80 বছর যদি জীবন হয় তাতে কয় টাকা লাগে? তা আপনি যে পরিমাণ টাকা চুরি করে বিদেশে চলে গেছেন, শুনতেছি নাকি ওই টাকা দিয়ে 10টা পদ্মা সেতু করা যায়। এ তো টাকার মধ্যেও কবর দিয়ে যাওয়া যাবে মানুষের, মাটি লাগবে না, এত টাকা মানুষ চুরি করে। আর একজনের কথা শুনলাম তার 200 কয়টা নাকি বাড়ি রয়েছে দুনিয়ায়, 200 কয়টা। ঘুমায় কোথায়? হায় হায়, দুনিয়া আমারে শান্তি দিতে পারবে না। সুতরাং আপনাদের কাছে আমার হৃদয় নিংড়ানো দাবি থাকবে যে যাদের সম্পদ আছে নিসাব পরিমাণ উলামায়ে কেরামের কাছ থেকে জেনে, জারির বিন আব্দুল্লাহ নবীজির কাছ থেকে যে মেসেজটা গ্রহণ করেছেন, এটা আমাদেরও মেসেজ নবীজির পক্ষ থেকে, যে আমরা আমাদের সম্পদের যাকাত দেব। কি দেব?
যাকাত দেবো তো ইনশাল্লাহ? নখ কাটলে আমার লাভ না লস? যাকাত দিলে আমার লাভ না লস? মাথার চুল কাটলে আমার লাভ না লস? ঠিক যাকাত না দিলে আমার লাভ না লস? যাকাত দেব। যাকাত দেবেন না, ঘরে অশান্তি লেগে থাকবে। যাকাত দেবেন না, হুটহাট এক একটা বিপদ আসবে, যে বিপদ আপনি চিন্তাও করতে পারবেন না। এর জন্য যাকাত বড় এক চমৎকার আমল। আস-সাদাকাতু তারুদ্দুল বালা। আরে বান্দা যখন সদকা করে, দিতে থাকে, তো আল্লাহ তাআলা তখন বান্দার উপর থেকে বড় বড় বিপদ মুসিবত আল্লাহ তাআলা দূরে সরায়। আমার তো সময় শেষ হয়ে যাবে, তবে আমি বেশি সময় নেব না, একদম শেষ করে দেবো কাছাকাছি সময়। আমি আমার এক উস্তাদ আছেন, হযরত মাওলানা ইমদাদুল্লাহ সাহেব, সবাই চেনেন এখানে, শাইখুল হাদিস, খুলনা দারুল উলুম। যে কোনো একটা কারণে এই মাস 2-3 হলো, আমারে বলছে, শোনো, মাস 2-3 না, ভুল বলছে আমি, 1-1.5 মাস হবে, 1 মাস 1.5 মাস হবে। আমারে বলে, তুমি আজকের থেকে একটা সময় বলছে, অমুক সময় পর্যন্ত, আজকের থেকে প্রতিদিন তুমি একটা পরিমাণ টাকা দান করবা। আমারে বলছে, আমারে অনেক ভালোবাসেন হুজুর, আমি হুজুরের ছাত্র। আমি বলছি, হুজুর আলহামদুলিল্লাহ। বলছে, তুমি তো দান করো, কিন্তু আজকের থেকে প্রতিদিন একদম রুটিন ওয়ার্ক, প্রতিদিন কিছু না কিছু দান তুমি করবাই করবা। তো আমি ড্রাইভাররে বলে রাখছি যে গাড়িতে 2-4 টাকা রাখবেন, রাস্তাঘাটে ফকির দেখলে দেবেন। আমি নিজেও তালাশ করি, বিশ্বাস করেন অনেকদিন আমি ফকির খুঁজে পাই না। এই যে পাই না, তখন আমার আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস মনে হয় যে আমার নবী তো অনর্থক বলে যায় নাই, আজকে আমরা সম্পদের লোভে সম্পদ সব জমা করে রাখতেছি। নবী বলেছেন একদিন এমন অবস্থা হবে, মানুষ স্বর্ণ নিয়ে ঘুরবে কিন্তু নেওয়ার মানুষ পাবে না। কয়টা হলো আমল? কয়টা হলো আমল? জারির বিন আব্দুল্লাহ নবীজির কাছ থেকে কয়টা আমল নেছেন? 1 নাম্বার নামাজ, 2 নাম্বার যাকাত, 3 নাম্বারটা বলে শেষ করে দিচ্ছি। 3 নাম্বারে নবীজি বললেন, হো জারির, ঈমান তো আনছো, এখন নিজের জীবনটা যদি সফল করতে চাও তাহলে তোমার যেটা কাজ হবে, ওয়ান নুসহি লিকুল্লি মুসলিমিন, পৃথিবীর সমস্ত মুসলমানের কল্যাণ কামনা করবা। কি করবা? বলে নাই যে তুমি তোমার কল্যাণ কামনা করবা, কার কল্যাণ কামনা করতে বলছে? কথা বলে না কেন?